দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঠিক যেমনটা হওয়ার কথা ছিল তেমনটাই কি হইল? একটা ভিডিও করেছিলাম আগে, বলেছিলাম যে পাকিস্তানের মাটিতে খেলা হইলেও চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটাতে কিন্তু নিউজিল্যান্ডই অনেক বেশি ফেভারিট থাকবে। এটা আমার ব্যক্তিগত ধারণা ছিল, ব্যক্তিগত মতামত ছিল। কিন্তু আসলে আজকে খেলাটা যেরকম হইছে, আমার কাছে মনে হয় যতটা নিউজিল্যান্ড ফেভারিট না ছিল, পাকিস্তান টিম তাদেরকে ফেভারিট বানায় দিছে। দেখেন ভাই, খেলা হচ্ছে কিন্তু করাচিতে, করাচিতে খেলা হচ্ছে, যেখানটায় প্রথম ইনিংসে এভারেজ স্কোর হচ্ছে 290, মানে অলমোস্ট 300। মানে বুঝতেই হবে যে এই পিচে সবসময় 300-র উপরেই রান হয়। তো আপনার সামনে টার্গেট ছিল 321 রান, সেইখানে 321 রান যখন আপনি চেস করতে আসবেন, চেস করতে আসলে একটা ব্যাপার আছে যে আপনি কোন ইন্টেনশনে পানি দিছে আমার মেয়ে আমারে। তো যাই হোক, মানে যেটা বলতে চাচ্ছিলাম, মানে কোন ইন্টেনশনে ব্যাটিংটা করতে হয় যখন আপনি 321 রান চেস করার জন্য নামবেন। আমার কাছে মনে হয় পাকিস্তান খেলাটা প্রথম 20 ওভারেই শেষ করে দিছে। অবভিয়াসলি পাকিস্তান প্রথম 20 ওভারে শেষ করে দিছে। কেন বলতেছি দেখেন, 20 ওভার শেষে পাকিস্তানের রান ছিল 69 ফর 3, 69 রানে 3 উইকেট ছিল পাকিস্তানের। প্রথম যে টপ অর্ডার যে ব্যাটসম্যান ছিল চারজন, এক থেকে বলতে চাই আপনার সাউদ শাকিল, বাবর আজম, আপনার তারপরে হচ্ছে মোহাম্মদ রিজওয়ান, এবং 4 নাম্বার হচ্ছেন আপনার ওই যে ইনজুরিতে পড়ে গিয়েছিল কিন্তু বাট সে আবার কামব্যাক করেছিল, ফাখর জামান। এই চারজন কি করছে জানেন? 160টা বল খেলছে চারজন, রান করছে মাত্র 93। যে ম্যাচ জেতার জন্য ভাই যেই ইচ্ছেটা থাকা জরুরি, আজকের ম্যাচে পাকিস্তানের সেই ইচ্ছেটা আমি দেখতেই পাই নাই। হ্যাঁ, দুই একজন প্লেয়ার ছিল যারা অ্যাটলিস্ট ইন্টেনশন ক্লিয়ার করছে যে এই অবস্থা থেকেও আমরা এই ম্যাচটা জিততে চাই, বাট যখন তারা সেই ইন্টেনশনটা ক্লিয়ার করছে তখন কিন্তু আসলে ম্যাচের 12টা বাজে গেছে। আজকের ম্যাচে দেখেন পাকিস্তানের অনেকগুলো ভুল ছিল। পাকিস্তানের ম্যানেজমেন্ট বলেন, পাকিস্তানের কোচ বলেন, যারা পাকিস্তান টিমটাকে আসলে পরিচালনা করে তাদের জায়গাতে তো আর আমি নাই। আমি থাকলে হয়তো বা সেই ভুলগুলো বলতে পারতাম। কি ভুল আমি আপনাদেরকে বলতেছি, অনেকগুলা ছিল, বা জাস্ট 3টা 4টা পয়েন্ট তুলে ধরতে চাই। এক কথায় সেটা হচ্ছে পাকিস্তানের যে অফ স্পিনিং যে অপশন, সাজিদ খান, নোমান আলী, এই দুইজন কিন্তু টেস্টে প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করে দিছে সেটা আমরা দেখছি। But Pakistani cricket board, Pakistani cricket management তাদেরকে শুধুমাত্র টেস্ট বোলার হিসাবেই রেখে দিছে। যে কোনো একজনকেও যদি তারা এই স্কোয়াডে অন্তর্ভুক্ত করতো, আমার কাছে মনে হয় যে ইনক্লুশনটা খুব ভালো একটা ইনক্লুশন হইতে পারতো। কারণ আমরা দেখেছি যে প্রতিপক্ষকে তারা কিভাবে ধসায় দিছে। দুই স্পিনার মিলে ব্যাক টু ব্যাক ম্যাচে 20টা 20টা করে উইকেট নিছেন। তো যাই হোক, এটা গেল একটা ভুল। দ্বিতীয়ত যেই ভুলটা পাকিস্তান করছে সেটা হচ্ছে নিজেদের মাটিতে খেলা হইতেছে, টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত। যেহেতু চেজিংয়ে আপনারা ভালো না, আর ওই মাঠে যেহেতু 300 প্লাস রান সবসময় হয়, সেই ক্ষেত্রে আগে ব্যাটিং নেওয়াটা দরকার ছিল। এই গেছে একটা ভুল। আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে যে পাকিস্তানের যে top order Babar Azam, king Babar Azam, যিনি কিনা 90 বলে 64 রানের একটা অকার্যকর ইনিংস খেলছেন, অকার্যকর একটা ইনিংস খেলছেন। তারপরে তার সাথে সাউদ শাকিল ওপেনিং নেমে 16-17 বল খেলে 3 রান 4 রান। ওহ, মানে কি বলবো আসলে, নিজেদের ঘরের মাটিতে খেলা পাকিস্তানের ভাই, পাকিস্তানের অ্যাটলিস্ট বোঝা উচিত যে আমাদের সামর্থ্যটা কতটুকু, কোন জায়গায় আমাদের সামর্থ্য। অন্যদিকে আপনি যদি নিউজিল্যান্ড টিমকে ফলো করেন দর্শক, দেখবেন যে নিউজিল্যান্ডের পেসাররা একমাত্র স্মিথ ব্যতীত দুইটা ওভার করার পর তাকে আর বল করানো হয় নাই, বাট উইলিয়াম রোর্ক আর হচ্ছে আপনার ম্যাট হেনরি, দুইজনের বোলিংয়ের কিন্তু আপনার ম্যাট হেনরি তো 3-এর উপরে রানই দেন নাই, পার ওভারে 3-এর উপরে রান দেন না। আর উইলিয়াম রোর্ক হয়তোবা 5-এর কাছাকাছি ছিল বা 5-এর ঘরে ছিল, বাট পাকিস্তানের ফ্রন্ট লাইনের বোলারদেরকে যদি আপনি দেখেন, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ আর হারিস রউফ, কেউই কিন্তু ভাই 6-এর নিচে নাই। হারিস রউফের তো আরও বেশি, 8 ইকোনমি রেট। তো এই হচ্ছে ব্যাপার, পাকিস্তানের ভুল আজকের ম্যাচে অনেকগুলা ছিল, বাট সালমান আলী আঘা 28 বলে 42, অবশ্যই খুশদিল শাহ 49 বলে 69, শেষের দিকে হারিস রউফের ছক্কা, নাসিম শাহের টিকে থাকার লড়াই, মানে এই বিষয়গুলো অ্যাটলিস্ট একটু ভালো লাগা কাজ করছে, কিছুটা হলেও মান সম্মান বাড়ছে। নাইলে 200 রানের মধ্যে প্যাকেট হলেও অবাক হইতাম না। 60 রানের 65 রানের আপনার 60 রানের ব্যবধানে হারছে, 265 রান করতে পারছে হচ্ছে আপনার পাকিস্তান টিম। ওই যে প্রথম দিকের ওই 80-90টা বল যদি তারা, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে কয়বার খেলা হয়েছে 47.2 ওভার পর্যন্ত খেলা হয়েছে, এই কয়েকটা ওভারের মধ্যে পাকিস্তান সবচাইতে বড় যে ভুলটা করেছে সেটা হচ্ছে 160টার মতো ডট বল খেলছে। তাইলে 282 বলের খেলা হয়েছে, সেখানে পাকিস্তান অল আউট হয়েছে, সেখানে যদি 160টা ডট বল থাকে সেই দল জিতবে কিভাবে ভাই? এই 160 রানের 160 বলের মধ্যে যদি 60টাও আপনার রানে কনভার্ট করা যেত তাহলে তো পাকিস্তান জিতা যেত।
আপনারা বলেন যে বাবর আজম অনেক ভালো মানের ব্যাটসম্যান, ভাই এরকম কচ্ছপ ব্যাটিংয়ের দরকার নাই, যেখানে আপনি আপনার ব্যক্তিগত পারফরমেন্স চিন্তা করে টেস্ট খেললেন, যেখানে আপনার টার্গেট 321, ইকোনমি রেটস ওভার 6-এর উপরে করে লাগে, এরকমভাবে খেললো টিম নিউজিল্যান্ড। এত ব্যালেন্স একটা টিম ছিল, ব্যাটিংয়ে দুইটা সেঞ্চুরি, বোলাররা এসে যার যার কারিশমা দেখাই দিছে যে একজন বামহাতি অফ স্পিনার আর একজন হচ্ছে ডানহাতি অফ স্পিনার, ব্রেসওয়েল আর আপনি মিচেল স্যান্টনারের বোলিংটা দেখতে পারেন। সেম ভুলটা কিন্তু পাকিস্তান, সেম জিনিসটা কিন্তু পাকিস্তান করতে পারে না। পাকিস্তানের অপশন ছিল, নোমান আলী ছিল, সাজেদ খান ছিল, যে কোনো একজনকে নিলেও হয়তোবা কিছু একটা ভালো হইতে পারতো পাকিস্তানের সাথে, হয়তোবা নিউজিল্যান্ড টিম 300 রান করতে পারতো না, হয়তোবা 280-90-তে থেকে যেত, হইতেও তো পারতো, অস্বাভাবিক কিছু ছিল না। তো পাকিস্তানের ঘরের মাটিতে খেলা যেহেতু হইতেছে, পাকিস্তানের নিজেদের স্ট্রেংথ বোঝার দরকার ছিল। সবচেয়ে বড় কথা এটা, পাকিস্তান যদি নিজেদের স্ট্রেংথ বুঝে খেলতে পারতো তাইলে আমার কাছে মনে হয় যেন পাকিস্তান এই ম্যাচটা তো ভালো কিছু করতে পারতো। তো যাই হোক দর্শক, আসলে ভুলে ভরা ছিল আজকে পাকিস্তানের খেলা। All credit goes to New Zealand. New Zealand একদম পাকিস্তানকে উড়াইয়ে দিছে, মানে উড়াইয়ে দিছে, দুমড়ে মুচড়ে দিছে, যাই বলেন না কেন সেটা কম হবে। আপনাদের কাছে কি মনে হয় যে পাকিস্তানের আজকে কোন কোন জায়গাতে ল্যাকিংস ছিল, কোন ল্যাকিংসের কারণে পাকিস্তান আজকে হারছে, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।